জীবনে চরম সত্যিটা হলো, জীবনে যা কিছুই হয় সবকিছুই মেনে নিতে হয়।
যত
কষ্টই হোক না কেন, বাস্তবতা যখন যে পথে নিয়ে যায় সে পথেই হাঁটতে হয়।
তাই
তো আমি আর আমার জীবন সঙ্গী যতটুকু পারছি হেঁটে তো সবাই সবার জীবনে কম বেশি করে থাকে, তবে আমরা দুইজন একটু পরিশ্রমের মাত্রা বেশি বাড়িয়ে ফেলেছি।
পরিশ্রম আসলে
আমাদের সন্তান যখন পৃথিবীতে আসে তখন থেকে আমাদের দুইজনের অন্য রকমের চিন্তা ভাবনা চলে আসে।
এই যে
2 মাস আগে পরিবারে চারজন সদস্য ছিলাম, তখন খরচ ছিল একরকম, এখন খরচ অন্যরকম। আমাদের ছেলে হওয়ার পর থেকেই হসপিটালে এত টাকা খরচ হয়েছে, তারপরে মাঝে মধ্যে ওকে নিয়ে ডক্টরের কাছে যেতে হয়, জামা কাপড় কেনা, স্কিন কেয়ার প্রোডাক্ট, অনেক ধরনের বাচ্চাদের খরচ থাকে যেটা আমাদের এক্সট্রা অনেক বেড়ে গেছে।
তারপরে
আমাদের দুইজনের যেহেতু প্রথম সন্তান, সেহেতু আমাদের দুইজনের অনেক বেশি শখের বশে দেখা যায় আমরা অনেক কিছু কিনে ফেলি যেটা প্রয়োজনের থেকে বেশি হয়ে যায় মাঝে মধ্যে।
আমাদের
এখন আমরা দুইজনেই একসাথে বসে ভাবি যে আমরা এখন চারজন থেকে পাঁচজন হয়ে গেছি, তো আমাদের উচিত এখন একটু বুঝে শুনে খরচ করা।
এখন তাই তো আমরা
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে গিয়েছিলাম। আমি রেডি হয়ে বের হয়ে আসছি, কারণ শোরুমে অনেকগুলো কাজ এসেছে।
আমার পরনে
যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা TANJU ফ্যাশনে পেয়ে যাবেন, আপনারা অনলাইনে পেজে থেকে নিতে পারেন।
এবং যারা
কুষ্টিয়ার মধ্যে বা আশেপাশে আছেন তারা অফলাইনে শোরুমে এসে দেখে শুনে অনেক ধরনের কালেকশন চয়েস করে নিতে পারেন।
যারা অফলাইনে
আসতে চাচ্ছেন না অনলাইনে, কিন্তু ঘরে বসে অর্ডার দিয়ে আমাদের থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
আমাদের অনলাইন।
পেজের নাম TANJU fashion, সবাই ভিজিট করে আসবেন। আজকের মতো এখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।